ভেবেছিলাম আজকে আমরা বেরোবো না, ঠিক আছে, কিন্তু বেরোচ্ছি। এরপর আবার বৃষ্টি কি আসবে না আসবে ভগবান জানে। তো আজকে যাই গিয়ে দেখি কি হয় না হয়। আমরা এখন যাচ্ছি পুজোর প্যান্ডেলে, হ্যাঁ, ঠাকুর দেখতে। আজকে কি দ্বিতীয়া মনে হয় নাকি?
হ্যাঁ।
না আজকে প্রথমা?
না না,
আজকে দ্বিতীয়া, দ্বিতীয়ার দিন আজকে আমরা এখন বেরিয়ে পড়ছি পুজো ঠাকুর দেখতে। জানি না কালকে কি হবে। আজকে বীভৎস বৃষ্টি হয়েছে, শুনলাম ওইদিকে জলমল উঠে গেছে। এখন জানি না গিয়ে দেখতে পারবো কিনা। যেটাই হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, তোমরা ভিডিও দেখতে থাকো।
চলো চলো, কি করছো ওইদিকে? গাড়ি এসে দাঁড়িয়ে আছে।
আরে যাবো তো, দাঁড়াও, সংসারের হাজার একটা কাজ থাকে, যতই তুমি রান্না বান্না করে রাখো না কেন, তারপরেও তো এসে কত কাজ আমার, দেখছো না? নিজে রেডি হচ্ছি, তারপর হচ্ছে ঘরের জিনিসপত্র সব, এই লাইট বন্ধ করতেই একদিন লেগে যায়। তো চলো এখন আমরা বেরোচ্ছি একদম আমাদের গন্তব্যে। জানি না কি হবে, প্রে করো আমরা যেন গিয়ে অন্তত একটা প্যান্ডেল আজকে দেখতে পারি। একটা প্যান্ডেলও যদি দেখতে না পারি মানে মনটা খারাপ করে বাড়ি ফিরে আসতে হবে, তাই তো? ভীষণ মন খারাপ হয়ে যাবে যদি একটাও প্যান্ডেল না দেখতে পারি। চলো চলো, এখানে এই যে দাঁড়িয়ে পড়ি আমরা আমাদের গন্তব্যে। এই স্বর্ণ এখানে জুতো পরে দিচ্ছে। অ্যাকচুয়ালি আজকে যে বেরোবো, বেরোনোর কোনো কথাই ছিল না, না এখানে জামা কাপড় ছিল, আমি তো পুরো একটা নতুন শাড়ি আমার এখানে রাখা ছিল, পরলাম। স্বর্ণর পুজোর জামা আগের দিনই নিয়ে চলে এসছে, স্বর্ণ পরে নিয়েছে। আর আমার তো কোনো প্ল্যান ছিল না, জুতো ব্যাগ সব আমার পুরনো নিয়ে আজকে বেরোতে হচ্ছে। আর উনি কিন্তু সব পুরো নতুন সেট পরে নিয়েছে।
আমার এগুলো সব নতুন জামা।
নতুন না?
হ্যাঁ, এটা পূজার মাসি আমাকে দিয়েছে এই গেঞ্জিটা পুজোতে পরার জন্য। তো মাসির গেঞ্জি পরে যাচ্ছে, প্রথমবার পুজো দেখতে যাচ্ছি।
এনার মনে হয় পাঁচখানা ঘড়ি, হাতটা দেখো নিঃশা কিছু নেই ওর। মানুষের মানে থাকলে তখন পড়ে না, আমার মতন হয়েছে যে এত শাড়ি রয়েছে বেরোনোর সময় শাড়ি খুঁজে পাই না। আর এনার হচ্ছে বেরোনোর সময় যে জামা কাপড় নেই, ঘড়ি নেই, এই হচ্ছে আরেক পদ। তোমাদের বাড়ি এরকম কয় পদ আছে? আমাদের মানে কে কে আছে আমাকে কমেন্ট করে জানাও তো। মানে সব পুরুষ মানুষই কি এইরকম, কোথাও বেরোনোর সময় এটা মাথায় নেই, ওটা মাথায় নেই, এটা থাকে না, ওটা থাকে না, এদের মনে এই অবস্থা। মানে মাথাটা গরম হয়ে যাচ্ছে, দেখো হাতটার অবস্থা দেখো।
আরে কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক বক করছো কেন?
গাড়ি কাকা এবার আমাদের রেগে যাবে।
গাড়ি এসে এখানে দাঁড়িয়ে আছে, চলো।
ভালো লাগে না আমার, ফাঁকা হাত নিয়ে বেরিয়ে।
বক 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 করেই যাচ্ছি তখন থেকে।
কেমন লাগলো গন্ধটা? এরকম দরজা মানে এসি চালিয়ে দরজা বন্ধ থাকলে এটা হয়।
গাড়ি রিটার্ন করে দিয়েছি। পূজা হচ্ছে সব পুরোনো জামা কাপড় পরেছে, পুরোনো জামা কাপড় পরে পুজো দেখতে যাচ্ছে।
পেট পাকিয়ে উঠেছে।
এদিকে
পুজোর উদ্দেশ্যে আমার কোনো কিছুই এবার কিনিনি, কারণ আমার অলরেডি প্রায় 45-50 খানা শাড়ি স্টকে কেনা রয়েছে।
স্টকে রয়েছে। চলো চলো, ওঠো ওঠো ওঠো।
পুজোর উদ্দেশ্যে কোনো শাড়ি কিনিনি, কারণ বললাম না অনেক শাড়ি কেনা রয়েছে, প্রায় 40-45 খানা, গুনে বার করলে 50 খানা হয়ে যাবে শাড়ি আমার নতুন পুরো কেনা।
চলো।
সেই স্টক থেকেই এটা পড়েছে। এই কলকাতায় পুরো দীঘা হয়ে গেছে।
হবে না। হ্যাঁ
পুজোর মধ্যে যদি এরকম হয় মানুষজন কি করবে?
এখন তো জল নেমে গেছে।
পুরো জল, এইখানে মনে হয় জল ছিল, এই যে সব জল, সব জল, জল নেমে এখন ওই দিক চলে গেছে। ভাবো আজকে পুরো পুজোর আগে মানে পুরো ঢেলে ঢেলে বমি করেছে, ঢেলে। কি অবস্থা এ?
এই মা, কি করে এখন প্যান্ডেলে ঢুকবো? এই স্বর্ণ, পুরো এ তো পুকুর হয়ে গেছে, দেখতে দেখা দেখা ভালো করে দেখা।
হ্যাঁ, সাঁতার কাটতে হবে, সাঁতার সাঁতার,
সাঁতার কেটে কেটে মনে হচ্ছে এখন ঠাকুর দেখতে যেতে হবে।
হাঁটুর উপরে শাড়ি তুলে প্যান্ডেলে ঢুকতে হবে।
ইয়ে বাবা, সামনেও নাকি জল।